প্রায় তেত্রিশ বছর আমাদের নারায়ণগঞ্জে কোনো কেন্দ্রীয় শহীদ মিনার ছিল না। এখানে বিভিন্ন অঞ্চলে ছোট ছোট করে স্কুলে বা বিভিন্ন অঞ্চলে যে শহীদ মিনার গড়ে উঠেছিল, সেখানেই আমরা আনুষ্ঠানিকতা করেছিলাম, শহীদদের শ্রদ্ধা জানিয়েছিলাম। কিন্তু এখন নারায়ণগঞ্জ শহীদ মিনার যখন প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁচাশি সালে, তখন থেকে আজ অবধি এই কেন্দ্রীয় শহীদ মিনারটাতে বিভিন্নভাবে ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন অনুষ্ঠান সাধারণত করে থাকছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আমাদের যে যে শহীদ মিনারের যে অবস্থা আপনারা দেখছেন, যে এটার প্রতি যে একটা অবহেলা, এর মধ্যে কোনো পরিচ্ছন্নতা নেই, কোনো ধরনের নিয়ম কানুন অথবা জেলা প্রশাসন থেকে, সিটি কর্পোরেশন থেকে কোনো ধরনের মনিটরিং নেই যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এর বা জেলা প্রশাসন কীভাবে আমাদের শহীদ মিনারটা কী অবস্থায় আছে। এখানে মাদক সেবীরা কি মাদক খাচ্ছে? এখানে ছাত্র কলেজ ভার্সিটি ছাত্রছাত্রীরা কলেজ ফাঁকি দিয়ে বা স্কুল ফাঁকি দিয়ে কি আড্ডা মারছে? এখানে শহীদ মিনার ব্যাধিতে স্যান্ডেল জুতা নিয়ে হাঁটাহাঁটি করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদক, সিগারেট থেকে শুরু করে নানাবিধ মাদক সেবীরা এখানে সেখানে বসে আপনারা দেখছেন যে মাদক সেবন করছে। এটা আমাদের শুধু ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে অপমানিত বা তাদেরকে হেয় প্রতিপন্ন বা অপদস্থ করা হচ্ছে না, এটা পুরো জাতির মধ্যে আমাদের বাঙালি জাতি, আমরা ভাষা পেয়েছি একটা আন্দোলনের মাধ্যমে। এটা ইতিহাসে বিরল, বিশ্বের ইতিহাসে বিরল। সেই ইতিহাসটাকে আমরা আজ বাংলাদেশে যেটা জয় করেছে, যে জিনিসটা আমাদের ভাষা যদি আজকে উর্দু থাকতো তাহলে আমরা আমাদের সন্তান, আমাদের প্রজন্ম সেই জিনিসটা তো বুঝতে পারতো যে বাংলা ভাষাটা আমাদের যে কত জরুরি ছিল। বাংলা ভাষা প্রতিষ্ঠা লাভ করার পর আজ অবধি বাংলাকে নিয়েও ততটা আমাদের চর্চা হয় না, বাংলার প্রতি আমাদের নজর কম, বাংলা আমরা কথা বলি কম, এবং যে কোনো কথা বলা বা বক্তব্যে বা নানাবিধ টকশো থেকে শুরু করে বিভিন্ন ধরনের, যেমন আমি নিজেও টকশো বলে ফেলেছি, এটা আসলে নৈতিকতা বা নৈতিকতা মধ্যে পড়ে না। আমার বাংলাকে আমি একদম নির্ভুল বাংলাই বলবো। এটা হচ্ছে বাংলাকে শ্রদ্ধা করা, বাংলা ভাষাকে ভালোবাসা। আপনারা দেখছেন যে এই বাংলাকে আমরা কতটুকু অবহেলার মধ্যে রেখেছি। আমাদের যত্রতত্র খাবার, যত্রতত্র সিগারেট, পান, পানের পিক, মশা মাছি ভন ভন করছে, এই যে একটা অবস্থা শহীদ মিনার চারিদিকে। আমার কথা হচ্ছে যে পুরো শহীদ মিনারটাকে আপনারা একদিন আসবেন, যারা সৃজনশীল সুশীল সমাজ আছেন, যারা সাংস্কৃতিক কর্মকাণ্ড করে থাকেন, তারা অবশ্যই শহীদ মিনার একটু এসে আপনারা একটু ভিজিট করে যাবেন, দেখে যাবেন আপনার শহীদ মিনার কী অবস্থায় আছে। ধন্যবাদ। আমি আর বেশি কথা বাড়াবো না। আর আপনাদের এই অবহেলা, আমার এই অবহেলা আজকে আমাদের জাতিকে কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে দেখার বিষয়, ভাববার বিষয়। বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের যে আমাদের যে কৃষ্টি কালচার কোন দিকে যাচ্ছে, এটাকে আমরা নিয়ন্ত্রণ না করলে, আমরা যদি এটা নিজের আয়ত্তে না রাখি বা আমরা নিজের সংস্কৃতি বা নিজের ধারা যদি অব্যাহত না রাখি, হয়তো একদিন আমাদের প্রতিবেশী রাষ্ট্র বা কোথাও অন্য কোনো জাতির একটা প্রচ্ছায়া বা একটা প্রেতাত্মা আমাদেরকে আসর করবে। যেমন আমাদের পরিবারের কথাই বলি, আমার ছেলে মেয়েরা আজকাল মোবাইল নিয়ে মোবাইল কালচারের মধ্যে আছে এবং তারা সঙ্গীত যদি একটু মুখে নিয়েও আসে তাহলে দেখা যায় হিন্দু হিন্দি হিন্দি গানের কোনো কলি অথবা অথবা কোনো উর্দু গানের কলি গেয়ে তারা শান্তিবোধ করছে। সত্য কথা হচ্ছে বাংলাদেশের আমাদের দেশপ্রেমিক যারা লেখক ছিলেন, গীতিকার, সুরকার, শিল্পী, তারা অনেক গান এবং অনেক কিছুই আমাদের রচনা করে দিয়ে গেছেন, যেগুলো আমরা খুব শান্তি পাই শুনে। ভালো থাকবেন এবং শহীদ মিনারটাকে সত্যিই অনাদৃত। আমি নারায়ণগঞ্জ জেলা প্রশাসনকে বিনীত অনুরোধ করব, জেলা প্রশাসন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যাতে এই শহীদ মিনারটাকে আপনারা অবশ্যই একটু নজরদারির মধ্যে রাখবেন এবং নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারটাকে আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি কালচারের মধ্যে এক একেবারেই একটা সৃজনশীল প্রেক্ষাপটে যাতে আসে সেই চেষ্টা অব্যাহত থাকবে। আমরা আমাদের স্বকীয়তা, আমাদের আমাদের কালচার আমরা ধরে রাখতে চাই, আমাদের ভালোবাসা অব্যাহত থাকুক। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।